সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 10ই আগস্ট রবিবার 2025 এই ভিডিও আলোচনা করছি এবং আলোচনার শিরোনাম হচ্ছে যে চারটি শেয়ার পুনরায় নতুন করে সম্ভাবনার দুয়ার ওপেন করেছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে চারটি শেয়ার নিয়ে আলোচনা করব। যে চারটি শেয়ার আলোচনা করার পূর্বে একটি বিষয় আপনাদেরকে বলে রাখি, আপনারা জানেন আমি এই শেয়ারগুলো আজকে যে টপ গেনারে দেখছেন এগুলোর মধ্যে স্টাইল ক্রাফট 50 লেভেল থেকে আলোচনা করেছি, তারপর 77 লেভেলে আলোচনা ছেড়ে দিয়েছিলাম। আনোয়ার গ্যালভানাইজিং 70 লেভেল থেকে আলোচনা করেছি, আলোচনা চলমান আছে। রহিম টেক্সট আলোচনা করেছি 150 লেভেল থেকে, আলোচনা এখন আর করি না। অ্যাপেক্স ফুড রিসেন্ট টাইমে আমরা 220-30 টাকা থেকে আলোচনা শুরু করেছি, আজকে দেখুন 246। এরপর আমরা বিডিঅটো আলোচনা করেছি 112 লেভেলে। এরপর আমরা আপনাদেরকে দেখাবো তমিজ টেক্সও আলোচনা করেছি 125-26 লেভেলে। লিগাসি ফুটওয়্যার আপনাদের সামনে আলোচনা করে তো আমাদের আলোচনা 50 লেভেল থেকে আলোচনা আছে এবং চলমান থাকবে। ওরিয়ন ইনফিউশনও আলোচনা করেছি 350 লেভেলে। সমরিতাও আলোচনা করছি এবং চলমান আছে। সিনোবাংলা আলোচনা করিনি। হাক্কানি পাল্প আপনারা জানেন 60 লেভেল থেকে আমাদের আলোচনা আছে এবং এখনও আলোচনা চলমান আছে। মনস্পল আলোচনা আছে, আপনারা দেখেছেন। এই মাগুরা ফ্লেক্স নিয়েও আলোচনা করেছি, চলমান আছে। সমতা লেদার আপনারা দেখছেন, শেয়ারটি নিয়ে আমার আলোচনা 60 লেভেল থেকে চলমান আছে এবং থাকবে। সোনালী পেপারও আলোচনা চলমান আছে এবং করেছি। আপনারা জানেন লভেলো, বিএসসি এসব শেয়ার, ব্র্যাক ব্যাংক এসব শেয়ার নিয়েও আলোচনা করে ভালো একটা অবস্থানও আমরা দেখতে পেয়েছি। তো আমাদের আজকের আলোচনা চারটি শেয়ারের প্রথম শেয়ারটি হচ্ছে স্টাইল ক্রাফট। দেখুন গত আজকে 7,26,000 ভলিউম নিয়ে 5 কোটি 78 লাখ টাকা শেয়ার ট্রানজেকশন করে দিন শেষে 7 টাকা 50 পয়সা বেড়ে 82 টাকা 70 পয়সা ক্লোজ Price ছিল। স্টাইল ক্রাফট শেয়ারটি নিয়ে আমরা আপনাদেরকে 50 লেভেল থেকে আলোচনা করে আর 77 লেভেলে আলোচনা ছেড়ে দিয়েছিলাম। পরবর্তীতে আবার আজকে থেকে শেয়ারটি আলোচনা শুরু করেছি। দেখুন পি রেশিও কিন্তু 634, ওভার ভ্যালু রিস্ক ঝুঁকিপূর্ণ। ইপিএস 13 পয়সা মাত্র, 1 কোটি 39 লাখ শেয়ার, পাবলিকের কাছে মাত্র 80 লাখ এবং জুন ইনস্টিটিউট জুন ক্লোজিংয়ে 4.12 বেড়ে 10.57%। এই স্টাইল ক্রাফট শেয়ারটি যদিও 50 লেভেল থেকে এই অবস্থানে এসেছে, অলরেডি 32 টাকা বেড়ে গেছে। তো বন্ধুরা, এরপর আমরা দ্বিতীয় যে শেয়ারটি আলোচনা করব সেটি হচ্ছে আনোয়ার গ্যালভানাইজিং।
আজকে দেখুন শেয়ারটি গেনারের দিক দিয়ে 2 নম্বর 3 নম্বরে ছিল, 8,81,000 ভলিউম নিয়ে 6 কোটি 85 লাখ টাকা শেয়ার ট্রানজ্যাকশন করে দিন শেষে 7 টাকা 30 পয়সা বেড়ে 9.96% ইনক্রিজ করে 80 টাকা 60 পয়সা ক্লোজ Price ছিল। আনোয়ার গ্যালভানাইজিং ইঞ্জিনিয়ারিং সেক্টরের এই শেয়ারটির কিন্তু ইপিএস -4 টাকা 13 আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা এই আনোয়ার গ্যালভানাইজিং শেয়ারটি দেখছি। বন্ধুরা দেখুন, ইপিএস দুর্বল, নেগেটিভ, খুবই দুর্বল মৌলভিত্তি অবস্থানে শেয়ার। অলরেডি আমরা দেখছি শেয়ারটি 67 লেভেল থেকে 60 লেভেল থেকে আমরা যদি দেখি জুলাই মাসে এই 60, 61, 62 সব লেভেল থেকে দেখুন বর্তমানে 18 টাকার মতো অলরেডি বেড়ে গেছে। এরপরেও যেহেতু বর্তমানে লোপেড বা জাং জাতীয় শেয়ারের ট্রেন্ড রয়েছে, সেই হিসেবে এই শেয়ারটিও আজকে ভালো বেড়েছে। তো এরপর বন্ধুরা স্টাইল কাট এবং আনোয়ার গ্যালভানাইজিংয়ের পর আমরা তৃতীয় শেয়ারটি যেটা আলোচনা করবো, অ্যাপেক্স ফুড। খুব লোপেড জাং হলো শেয়ারটি কিন্তু মোটামুটি ফান্ডামেন্টালের দিক দিয়েও একটা ভালো অবস্থান থাকে। অ্যাপেক্স ফুড আজকে 1,56,000 ভলিউম নিয়ে 3 কোটি 79 লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে 19 টাকা 70 বেড়ে 8.70% ইনক্রিজ করে 246 টাকা 10 পয়সা ক্লোজ Price ছিল। ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরের এই অ্যাপেক্স ফুড শেয়ারটি নেট অ্যাসেট ভ্যালু 125 টাকা, পি রেশিও 52, 4 টাকা 69 পয়সা ইপিএস। দেখুন ইপিএসটা খুব ভালো, 57 লাখ শেয়ার মাত্র জুন ক্লোজিং শেয়ার। আমরা ইনস্টিটিউটের শেয়ার হোল্ডিংয়ের জুনে দেখেছি মাত্র 24 লাখ শেয়ার, ইনস্টিটিউটের কাছে 3 লাখ। শেয়ারটির মজার বিষয় হলো লোপেড বা জাং হলেও কিন্তু তার ইপি ফান্ডামেন্টাল রেশিওগুলো খুব শক্তিশালী। দেখুন শেয়ারটি 218 লেভেল 29শে জুলাই ছিল, সেই লেভেলের পর 246 বর্তমানে হয়েছে, যদিও একটা ভালো মোটামুটি ইনক্রিজ করেছে 30 টাকার কাছাকাছি। তো তবুও আমরা মনে করি যে এই শেয়ারটি যেহেতু বর্তমানে খুব বেশি বাড়ে নাই, একটা ট্রেন্ড রয়েছে এবং বর্তমান ট্রেন্ড অনুযায়ী ট্রেন্ড is friend অনুযায়ী শেয়ারটি কিন্তু একটা ভালো অবস্থানে রয়েছে। তো বন্ধুরা, এরপর আমরা আজকে সবশেষের যে শেয়ারটি আপনাদের সামনে আলোচনা করব সেই শেয়ারটি হচ্ছে লিগ্যাসি ফুটওয়্যার। এটাও আমাদের 50 লেভেল থেকে আলোচনা আছে। আপনারা জানেন এই লিগ্যাসি ফুটওয়্যার শেয়ারটি ইতিপূর্বে পরপর দুইবার কিন্তু তার ট্রেন্ড থেকে রিভার্স করছে, ফলস রিভার্সাল করছে এবং সেটা এই ট্রেনটা রেজিস্ট্যান্স ক্রস করতে পারে নাই। সে সময় কিন্তু লোপেট বা জাং জাতীয় শেয়ারের ট্রেন্ড is friend অবস্থান ছিল না, কিন্তু বর্তমানে ট্রেন্ড is friend অনুযায়ী শেয়ারটি আবারও সেই 66 টাকার রেটের ক্রসের অপেক্ষায় আছে। তো আমরা দেখব এখন আজকে 12,55,000 ভলিউম নিয়ে 8 কোটি 2 লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে দিন শেষে 3 টাকা 10 পয়সা বেড়ে 5.69% ইনক্রিজ করে 64 টাকা ক্লোজ Price ছিল।
তো বন্ধুরা, আমরা এই শেয়ারটি দেখব ইতিপূর্বের বিষয়গুলো। দেখুন, এই যে এই লেভেলে একবার গত 24শে জুলাই 64.20 হাই হয়ে তারপর আর ক্রস করতে পারে নাই। তারপর 66.30 হাই লেভেল হয়ে 15ই জুলাই, এরপরও সেই শেয়ারটি মানে নতুন করে রেজিস্ট্যান্স তৈরি করতে পারে নাই। তারপরে 13ই জুলাই আবার একই অবস্থা 66.70। ইতিপূর্বে তার পূর্বেরও আমরা যদি দেখি সেই দিনও তাই এই 29শে জুনও এরকম 63 64 কাছাকাছি এসে এরকম অবস্থান হয়েছে। তো আমরা দেখছি এবার পরপর তিনবার। এর মধ্যে এই শেয়ারটি কিন্তু আরেকটু হায়ার হাই ক্রস করেছিল, সেটা হলো 66.30 গত 15ই জুলাই। কিন্তু এই হায়ার হাই এটার এখন ক্রসের অপেক্ষায় থাকতে হবে। আমরা আজকে 65 টাকা হায়ার হাই টাচ করেছিল, এখন এই 66.30 এটা ক্রস করে যদি 67 লেভেলে শেয়ারটি যেতে পারে তাহলে শেয়ারটি কিন্তু পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাবে না। এছাড়া শেয়ারটি কিন্তু ইতিপূর্বে 11 লাখের ভলিউম ছিল 64 টাকা 10-এ, এবং বর্তমানে 12 লাখের ভলিউম আজকে করছে এবং ইতিপূর্বে 11 লাখের ভলিউম 60 টাকা 30ও ছিল। এই কিন্তু শেয়ারটি সেই সময় যে 66 টাকা রেটের উপরে ক্রস করতে পারে নাই। তো এবার বন্ধুরা চান্স রয়েছে, এবার দেখা যাক বন্ধুরা যদি তার এই ট্রেন্ড is friend বা লোপের জাং জাতীয় শেয়ারের যে ট্রেন্ড অবস্থান হচ্ছে এবার যদি ক্রস করে তাহলে শেয়ারটি পুনরায় একটা ধারণার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আজকে আমাদের এই আলোচনা এখানেই শেষ। আমাদের এই আলোচনা কাউকে বাই বা সেল করার জন্য না, প্রমোট করার উৎসাহিত প্রবুদ্ধ বা নিশ্চিত করে না, শুধুমাত্র শেয়ারগুলো অবস্থান জানানোর জন্য ধারাবাহিক আলোচনা হিসেবে আলোচনা, এই আলোচনায় বাই সেল করবেন না। ধন্যবাদ। আজকে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।